দীর্ঘ সাত বছর পর ছেলে প্রবাস থেকে চলে আসলো, ফ্যামিলি কাউকে না বলে শুধু পরিবার সবাইকে সারপ্রাইজ দিবে বলে রাত বারোটার দিকে বন্ধুর সাথে প্ল্যান করে দেখেন বাইটা ঘরে উঠতেছে আর মনের ভিতর কতটা খুশি লাগতেছে। যদি বন্ধু ক্যামেরা করতেছে, বাইটা সিঁড়ি বেয়ে দোতলায় উঠতেছে দেখেন, মানে এই জায়গায় দরজার সামনে গিয়ে দাঁড়াইছে দেখেন, মানে দরজাটা দেখেন খোলা আছে, গিয়ে দেখছে মানে এই জগতে কাউকে দেখতেছে না, চুকি মারছে কাউকে, আর একটা দরজার সামনে দিতেছে দেখেন, গিয়ে সাইডে দেখেন মানে ডাইরেক্টলি ঘরের ভিতরে ঢুকে গেছে দেখেন বাইটা। ভাইটার মনের ভিতরে কতটা খুশি আছে দেখেন, ডাইরেক্ট ঘরের ভিতরে ঢুকার পর এদিকে তাকাতে কাউকে দেখতেছে না, এখান থেকে দেখি বাবা বসে, বাবাকে সন্তান এসে জড়িয়ে ধরছে। বাবা তো কতটা খুশি, বাবা কখনোই কল্পনা করতে পারে নাই সন্তান যে হঠাৎ করে চলে আসবে এভাবে প্রবাস থেকে কাউকে না বলে। মা তো সন্তানের দেখার পর এসে জড়িয়ে ধরে কান্না করতেছে। তারপর দেখতেছে বোন, বোন তো বাইরে দেখার পর আরো কতটা খুশি, বোনও জানে না ভাই যে হঠাৎ করে চলে আসবে এইভাবে প্রবাস থেকে কাউকে না বলে। আসলে ভাই বোনের ভালোবাসা পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা। দেখছেন মা তো উদাও কান্নাই করতেছে সন্তান হঠাৎ করে দেখার পর, বাবা তো আরো খুশি।